একটু সারাংশটা শুনবেন। বিশ্ব নবী যখন মক্কার বুকে দিন প্রচারের জন্য বার হয়েছিলেন, মক্কার বুকে একজন ব্যক্তি চাচিমা, চাচি বলা হয়েছে সেটাকে, যেহেতু মহিলা ছিলেন, উম্মে জামিল। বিশ্বনবী যখন দিনের দাওয়াতে বার হচ্ছিলেন তখন সেই উম্মে জামিল বিশ্বনবীর রাস্তায় কাঁটা বিছিয়ে দিত যে বিশ্বনবী মোহাম্মদ যেন এই রাস্তা দিয়ে যখন যাবে এই বিষাক্ত কাঁটা ফুটে যেন মোহাম্মদ মারা যায় এবং ইসলাম ধর্ম যেন এখানেই শেষ হয়ে যায়, এমন মনের বাসনা সেই বুড়িমার ছিল। তো প্রিয় কবি এই ছন্দের মাধ্যমে কত সুন্দর কথা বলছে, একটু মন আকর্ষণ করবে। দয়ার নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাঁটা যে বিছায়। দয়ার নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাঁটা যে বিছায়। রোজ নিশিদিনে উম্মে জামিল জঙ্গলেতে যায়, বিষাক্ত সব কাঁটা এনে সেই পথে বিছায়। যে পথ দিয়ে দয়ার নবী মসজিদে যায়, উম্মে জামিল বিছিয়ে কাঁটা তাকে অপেক্ষায়। বিষাক্ত সব কাঁটা ফুটে, ওগো বিষাক্ত সব কাঁটা ফুটে যদি নবী মারা যায়, দুনিয়া হতে ইসলাম ধর্ম নেবে যে বিদায়। দয়ার নবী গো, দয়ার নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাঁটা যে বিছায়। দয়ার নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাঁটা যে বিছায়। যখন সেই বুড়িমা বিশ্বনবীর রাস্তায় কাঁটা বিছিয়ে দিয়েছে এবং বিশ্বনবী আমার আপনার প্রিয় নবী, যিনি শেষ নবী ছিলেন, বিশ্ব নবীর পায়ে কাঁটা ফুটবে আল্লাহ তাআলা সহ্য করবেন না। আল্লাহ তাআলা বলছে, জিবরাইল তুমি জমিনে চলে যাও, জমিনে গিয়ে সেই কাঁটার উপরে তোমার ডানাটা তুমি বিছিয়ে দাও, যেন আমার হাবিবের পায়ে কাঁটা না ফোটে। আমার হাবিব যদি কষ্ট পায় আমি আল্লাহ বড় কষ্ট পাবো, তুমি সেই কাঁটার উপরে তোমার ডানাটা বিছিয়ে দাও। প্রিয় কবি বলছে, আল্লাহ বলে জিবরিল আমিন যাও চলে জমিন, নবীর কদম তলে তোমার ডানা করে দাও শামিল। আল্লাহ বলে জিবরিল আমিন যাও চলে জমিন, নবীর কদম তলে তোমার ডানা করে দাও শামিল। জিবরিল আমিন বলে নবী আর এগিয়ে যাবেন না, উম্মে জামিল বিছাই কাটা আমি বিছাই দুই ডানা। বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি আর এগিয়ে আসবেন না, কারণ যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই কাঁটার উপরে তার ডানাটা বিছিয়ে দিয়েছে। ডানার উপরে যখন কাঁটার উপরে ডানাটা বিছিয়ে দিয়েছে, তার উপরে বিশ্বনবী যখন হেঁটে যাচ্ছে আর উম্মে জামিল একটা গাছের আড়ালে বসে বসে দেখছে এই মোহাম্মদ আসছে, এবার মোহাম্মদের পায়ে কাঁটা ফুটে মোহাম্মদ এখানেই মারা যাবে, এমন মনস্কামনা মনের আশা নিয়ে গাছের আড়ালে উম্মে জামিল বসে আছে। কি ঘটনা ঘটছে শুনুন। আল্লাহ বলে জিবরিল আমিন যাও চলে জমিন, নবীর কদম তলে তোমার ডানা করে দাও শামিল। জিবরিল আমিন বলে নবী আর এগিয়ে যাবেন না, উম্মে জামিল বিছাই কাটা আমি বিছাই দুই ডানা। ও গো নূরের নবী সোনার ছবি, ও গো নূরের নবী সোনার ছবি ডানার উপর হেঁটে যায়, উম্মে জামিল তাকিয়ে দেখে কেন কাটা ফোটে না। জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। বিশ্ব নবী কাটার উপর দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু বিশ্ব নবীর পায়ে কাটা ফোটে না। উম্মে জামিল দেখে হতভাগ, বলে কি ব্যাপার, কি এমন হতে পারে, আমি কাটা বিছিয়েছি, মোহাম্মদ কাটার উপর দিয়ে যাচ্ছে, কেন কাটা ফোটে না? উম্মে জামিল হতভাগ হয়ে আছে। প্রিয় কবি লিখছেন, আল্লাহ বলে জিবরিল আমিন যাও চলে জমিন, নবীর কদম তলে তোমার ডানা করে দাও শামিল। জিবরিল আমিন বলে নবী আর এগিয়ে যাবেন না, উম্মে জামিল বিছাই কাটা আমি বিছাই দুই ডানা। ও গো নূরের নবী সোনার ছবি, ও গো নূরের নবী সোনার ছবি ডানার উপর হেঁটে যায়, উম্মে জামিল তাকিয়ে দেখে কেন কাটা ফোটে না। দয়ার নবী গো, দয়ার নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়। দয়ার নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়। রজনী সেদিনে উম্মে জামিল জঙ্গলেতে যায়, রজনী সেদিনে উম্মে জামিল জঙ্গলেতে যায়, বিষাক্ত সব কাঁটা এনে সেই পথে বিছায়। যে পথ দিয়ে দয়ার নবী মসজিদে যায়, যে পথ দিয়ে দয়ার নবী মসজিদে যায়, উম্মে জামিল বিছিয়ে কাটা থাকে অপেক্ষায়। বিষাক্ত সব কাটা ফুটে, বিষাক্ত সব কাটা ফুটে যদি নবী মারা যায়, দুনিয়া হতে ইসলাম ধর্ম নেবে যে বিদায়। দয়ার নবী দয়ার নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়। বিশ্ব নবীর কত আখলাক দেখুন। কোরআন শরীফের তিন পাড়ায় একটা আয়াত আছে প্রথম পৃষ্ঠায়, লা ইকরাহা ফিদ্দিন। ইসলাম ধর্মের মধ্যে কোনো জোর জবরদস্তি নেই, কাউকে হাত ধরে টেনে কলার ধরে টেনে এনে বলা হয়নি তুই ইসলাম ধর্ম গ্রহণ কর, এমন জোর জবরদস্তি ইসলামের মধ্যে করা হয়নি। ইসলাম একমাত্র প্রচার প্রসার হয়েছে বিশ্বনবীর আখলাক চরিত্র দেখে। বিশ্বনবীর কত আখলাক দেখুন। আমার আপনার কেউ যদি শত্রু হয়, সে যদি অসুস্থতায় পড়ে, আমি আপনাকে কিন্তু দেখতে যাব না, বলে শালাও মরুক, ও আমার শত্রু, ও আমার ক্ষতি করতে চায়, আমরা এমন বলবো। কিন্তু বিশ্বনবীর কত আখলাক দেখুন। বিশ্বনবীর রাস্তায় কাঁটা বিছিয়ে দিত উম্মে জামিল। হঠাৎ বিশ্বনবী একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখে কাঁটা আর রাস্তায় বিছানো নেই। বিশ্বনবী দেখলেন কয়েকদিন ধরে দেখছেন কাঁটা আর বিছানো নেই রাস্তায়। বিশ্বনবী ভাবলেন যে বুড়িমা আমার রাস্তায় কাঁটা বিছিয়ে দিত, সে বুড়িমার কাঁটা বিছায় না কেন? সে বুড়িমা কি শরীর খারাপ হয়েছে? সেই বুড়িমার কি কোন রকম কি ইন্তেকাল করেছে? তিনি এমন ভাবলেন। খোঁজ নিয়ে বিশ্বনবী সেই বুড়িমার বাড়িতে গেলেন যে বুড়িমা, তুমি আমার রাস্তার কাঁটা কেন বিছাও না, কি হয়েছে তোমার? বুড়িমা তখন অসুস্থতায় বিছানা শয্যা হয়ে আছেন। তখন বুড়িমা বিশ্বনবীর আখলাক দেখে ভাবছেন যে আমি ওর রাস্তায় ওকে মেরে ফেলার জন্য আমি এত চক্রান্ত করেছিলাম, আজ আমি কাঁটা বিছাই না বলে আজ আমার বাড়িতে এসে জিজ্ঞাসা করছে কেন কাঁটা বিছাই না। এই আখলাক, এই চরিত্র দেখেছে মুগ্ধ হয়ে গেল। প্রিয় কবি লিখছেন, এমন ভাবে কেটে গেল যখন কিছু দিন, দেয় না কাটা পথের উপর চাচি উম্মে জামিল। খোঁজ খবর নিতে গেলে নবী উম্মে জামিলের বাড়ি, খোঁজ খবর নিতে গেলে নবী উম্মে জামিলের বাড়ি, দেখেন তিনি সজারত হয়েছে কঠিন বিমারি। ও গো দয়ার নবীর হাত ধরে, ও গো দয়ার নবীর হাত ধরে কেঁদে কেঁদে ক্ষমা চাই, টাকার লোভে তোমার প্রতি করেছি বড় যে অন্যায়। সেই উম্মে জামিল বলছে, মোহাম্মদ আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি ইচ্ছাকৃতভাবে তোমার রাস্তায় কাঁটা দিইনি, আমি টাকার লোভে আমি বড় অন্যায় করে ফেলেছি। তোমার মতো এমন মহান মানবকে আমি দুনিয়া থেকে সরিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু আজ বুঝতে পারলাম যে সত্যি তুমি আল্লাহর রসুল, আজ বুঝতে পারলাম সত্যি তুমি একটা মহান মানব। প্রিয় কবি লিখছেন, এমন ভাবে কেটে গেল যখন কিছুদিন, দেয় না কাটা পথের উপর চাচি উম্মে জামিল। খোঁজ খবর নিতে গেলে নবী উম্মে জামিলের বাড়ি, দেখেন তিনি সজারত হয়েছে কঠিন বিমারি। ও গো দয়ার নবীর হাত ধরে, ও গো দয়ার নবীর হাত ধরে কেঁদে কেঁদে ক্ষমা চাই, টাকার লোভে তোমার প্রতি করেছি বড় যে অন্যায়। তোমার মতো গো, তোমার মতো দরদি আর এই জগতে নাই, ক্ষমা করো এই পাপীকে দাও ইসলামেতে ঠাই। দয়ার নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়। দয়ার নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়। রোজ নিশিদিনে উম্মে জামিল জঙ্গলেতে যায়, রোজ নিশিদিনে উম্মে জামিল জঙ্গলেতে যায়, বিষাক্ত সব কাঁটা এনে সেই পথে বিছায়। যে পথ দিয়ে দয়ার নবী মসজিদেতে যায়, যে পথ দিয়ে দয়ার নবী মসজিদেতে যায়, উম্মে জামিল বিছিয়ে কাটা থাকে অপেক্ষায়। ও গো সোনা নূরের নবী সোনার ছবি, ও গো বিষাক্ত সব কাটা ফুটে যদি নবী যায়, দুনিয়া হতে ইসলাম ধর্ম নেবে যে বিদায়। দয়ার নবী গো, দয়ার নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়। দয়ার নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়। নারে তাকবীর।